আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আল্লাহর নিরানব্বইটি নাম পর্ব দশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, একশো থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। নম্বর একানব্বই, আয-যার, আয-যার অর্থাৎ ক্ষতি সাধনকারী। নম্বর বিরানব্বই, আন-নাফি, আন-নাফি অর্থাৎ কল্যাণকারী। নম্বর তিরানব্বই, আন-নূর, আন-নূর অর্থাৎ পরম আলো। নম্বর চুরানব্বই, আল-হাদি, আল-হাদি অর্থাৎ পথ প্রদর্শক। নম্বর পঁচানব্বই, আল-বাদি, আল-বাদি অর্থাৎ অতুলনীয়। নম্বর ছিয়ানব্বই, আল-বাকি, আল-বাকি অর্থাৎ চিরস্থায়ী। নম্বর সাতানব্বই, আল-ওয়ারিস, আল-ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী। নম্বর আটানব্বই, আর রশিদ, আর রশিদ অর্থাৎ সঠিক পথ প্রদর্শক। নম্বর নিরানব্বই, আস-সবুর, আস-সবুর অর্থাৎ অত্যাধিক ধৈর্য ধারণকারী। অবশেষে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম নরনারীকে এই নামগুলি বুঝে মুখস্থ করার তৌফিক দান করেন এবং পাঠ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।